কি হয়েছে?
মাছ কি দিয়ে রান্না করবো বল? মাছ,
মাছ, ধনিয়া পাতা, টমেটো, আলু
ধনিয়া পাতা, ধনিয়া পাতা নাই, টমেটো আলু আছে।
দেন যা মনে হয় তাই। ধনিয়া পাতা হলে
খুলে যাইতো নিয়ে যাও, খুলে নিয়ে যাও একটা।
একটু করলে উঠবা না। বোয়াল মাছ খাই আজকে বহে বহে, হ্যাঁ বোয়াল খাইও।
খুলো।
জায়গা থাকা
যাইতে খাইতে আমার করলো।
থাকা। আয় আইবার নিকা কেমন হয়েছে রে? আমার কাম আছে বাবা, থাকো জায়গা। সব দোকান বন্ধ আজকে শুক্রবার।
টাকা দিন ভাই, শুনো ভাই, পুরো এক কেজি মাছ। এই যে এনেছেন, এনেছেন মালে এক কেজি মাছ। এটা মনে হয় যে এগারোশো থেকে নয়শো টাকা, হাজার টাকা বেশি। আপনার লাগে তো ছিল তো আটশো আবার জমা লইয়া কোনো টাউটিং বাট পাই না, সলিড। ভালো লাগলে আসবেন, আর ভালো যদি না লাগে তো ভাই আর কোনোদিন আমার সাথে যোগাযোগ করুন না যে। আর ভালো লাগলে আপনি এমনি আমার বিচে আসবেন যদি ভালো লাগে ভাই। চুরের ব্যবসা আমরা করি না, টাউটিং ব্যবসা করি না, সত্য দিয়ে বাদ আনাইলে
না, আমার কথা হলো এটি এটি কত রাখারবেন?
একুরেট একুরেট। এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা কইছেন না, আপনি আটশো টাকা দিন, জমাটা দিতে হতো না ভাই।
হুম, না না, আমি সাতশো টাকা এনে পঞ্চাশটা জমা যেটা আমি এটা করে দিলাম।
আচ্ছা ভাই দিয়ে দিন, কারণ আমার সময় শর্ট, আমার টাইম এন্ড টাইম উনগুন মানুষ।
আচ্ছা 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 ঠিক আছে, তাড়াতাড়ি দেন। ও গাড়ি দেন, গাড়ি দেন।
এই যে গাড়িটা আছে, যে গাড়ি আছে, আমি অটো গাড়ি আছে।
এ যাবে না, আমি যাবো বহুদূর। না, দড়ি দিয়ে একবারে এক সাইড করে বাঁধেন, তাই বাঁধেন।
ওরা বহা রয়েছে না, ওরা বহা রয়েছে
না, বাথরুমে কাজ করতেছে।
বাথরুমের কাজ। জায়গা জায়গা নৌকা নেই, নৌকা ওঠা নৌকা ওঠা সব। আজকে কি রাঁধছে রে? কি রান্না করছে আজকে?
ডাইল।
ডাল ভাত।
বুড়ি মাছ রান্না।
কাঠটা দুজনে মিলে, হ্যাঁ, তারে নামিয়ে নিয়ে আয়। হ্যাঁ, আমি যাইতেছি। দুই তিন ধরে গতকালকে ভিডিও দিয়ে হারি নাই, যে কোনো হয়তো কারণবশত গেছিলাম এক জায়গায়, এর মধ্যে ওরা কাম করছে। এই যে কামের চেহারা দেখেন, কি কি মাছ রে? এটা হলো কাম, কামের চেহারা, দোতলা ঘর, বাথরুম। বাবা, ওরা যে বাথরুমের জায়গা রাখছে, এনে তো আমার চারশো ইট লাগবো গাড়িতে উঠাইতে। ইট আনছি দুইশো। যা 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 যা।
বাবা শরীফ,
নমস্কার।
কি করবানছো তুমি?
হয়েছে না
দুজনে কি করবানছো না?
বুঝলে মানে
হ্যাঁ, খুললে রে
বুঝলে লাগা। ও এটা আদর দিছে বুঝলে ওরে তো
হ্যাঁ, অনেক কত কিছু খুইলা পড়বো।
লাভ নাই।
মানে আমি আইতাছি দেখে এই দরজা মরজা খুটাখুটি চলতেছে নাকি?
না এটি খাতা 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 হাত হাত জড়া দেখে তাহলে জড়াটা নাই উঠটা।
হাই রে মাতবর রে, তোমার এই পাশে দরজা রাখবার কইছে কেরা?
দরজাটা খুবই দেওয়া না তোর হাতে না।
হ্যাঁ, কে রাখছে কইছে?
হ্যাঁ এটা হইছে কয় হিসেবে কারণ হইছে দুইটা দুইটা যদি একসাথে রাখে তাহলে তোমার এটা তোমার ডাইরেক্ট এক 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 হইতো, মানে হে রুম দেখে এদিকে পরিষ্কার দেখতে পারবো।
জুয়েলদা কইছে? জুয়েলটা আমি ফোন দিতেছি।
আর দুই সাইডে থাকে দরজাটা, আর এটা সাইডের সামনে এই সাইডের সাইড এই সাইডে, তাহলে তোমার সেটা আর আর থাকতো
তোমার দরজা রাখবার কইছে কেরা ওনে?
পঁচিশ সামনে
এই এন দে সোজা সুজি কাম করা আর গইরা যা কাম করা কি এক?
না, এটা মানে এটা তুমি একসাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে মানে একদম লুকায় ঘুরে ওই বউ বাচ্চা থাকে দেখে গেল আগে, আর যদি এই সাইডে থাকে তাহলে মানে এটা নিরাপত্তা হইলে সেটা জানা আছে।
হুম, দাসে ইয়ে তুমি কছে দরজাটা এটা ঘরের একটা ই আছে, এই পাশটা হলো বেড়ার সাইড পিছনে। তুমি এ মুড়া রাখতা দরজা, তুমি রাখছো এ মুড়া।
কইছি তো কইছি না, আমি কেন
আর তোমার ওটার কাটিং না কেরা কইছে কাটিং ওইভাবে করবা নাকি?
কিসে
এটা কি কাটিং করছো? কাট লাগে নাই কিছু নাই, মডেল করে থইছো কাটিং এর।
না, এটা শরীর বাজছে কি ওরা খাচ্ছে যে কাটার মধ্যে তুই এত কমাই গেছে হালকা।
হ্যাঁ, ও not excuse, not excuse ভাই, আমি এসবে চলবো না,
আর এটা কাটিয়ে মিলাই দিব
এসবে চলবে না। ভালো তো তোমার কি কোনো ই নাই যে তুমি দরজায় মোড়া রাখতেছে কি লিগা পিছনে? হ্যাঁ,
জুয়েলদের সাথে দরবার না বছর আমি কি কইরাম, আর আমি আর কিছু কইছি না, বুঝলি?
কই আমি না ঢেলে কইছে কইছে ভাই আমি আমি ফোন দিলেন রে, আমি ভাই দিন আমার সমস্যা নাই, আমার ইন্টারনেটের কথা হিন্দি আমার তো পরিশ্রম তো সমানই।
জুয়েলদের সাথে আছে তাই সমস্যা নেই।
জুয়েল কইছে, আমি জুয়েল রে ফোন দিতেছি এখনই।
আমি আমি ফোন দিলা দে বললে আবার ফোন দিন।
তুমি কইছি খাইতাম না।
এটা দিলে আমি তিন টাকা দিব
না মিলাও মিলাও মিলাও, ওসবে চলবো না।
চার কাটিয়া তিন কাটিয়া
না কি করছ?
তুমি আসো তো
ছোট্ট একটু কাম, একটু একটু কাম। আমি কি তোমারে ওই বোঝার কাম দিছি? একটু একটু কাম নিজেকে বুদ্ধি মতো করবা। দেখছেন কি মন দাদা গড্ডা, এটা মানুষের নে চাইলে পরে এই ফাঁকাটা যদি গ্যাপ থাকে এনতে তাহলে এটা ই আছে না। না চেঞ্জ করো, চেঞ্জ করো, এসবে চলবো না। হ্যাঁ না, দরজা কি আমার সুমন্দির মধ্যে রাখবার কইছে না এ মধ্যে রাখবার কইছে?
আমি কইছি রে যে আমরা দিলে তো একটু ফোন দিন দরজাটা খুঁজে রাখতাম, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তারে তার ফোন দেন ওকে, তোমার কি মোবাইল নাই?
মানে এইদিকে আলাপ করছি, আমার টাকা ছিল না,
আচ্ছা তার মোবাইলে তো টিয়া আছে, এক হের মোবাইলে টিয়া নাই, কেরোর মোবাইলে টিয়া আছে না।
এই তো কাজ হ্যাঁ হ্যাঁ কাজ করেছি আমি কাজ করছি ভিতরে
ওটা কেমনি কি করবা? ওখানে দরজা সম্ভবই না। তুমি দাও ঘরের পুরা সৌন্দর্যটা নষ্ট করে লাইছ।
আচ্ছা ইয়ে তুমি তুমি তো জানি হ্যাঁ হাড়ি শোনা সমানই করো তো, হ্যাঁ কইরে এনে তো দিলে তুমি নিজে নিজে হাড়ি দিয়ে রাখতে জানি দরজা আমরা সবসময় এনে দিই, মানে এটা মতটা কি বলে এটা বুঝলাম না।
এই সিস্টেমে রাখছে না, হ্যাঁ
ঝোটটা দাও গাছে,
এই সিস্টেমে এই সাইডে আছে নাকি?
ভালো করে দাও গা। মোটামুটি যে ঘরের কাজ শেষ দিয়ে দেয় না, যে কামের ভিতরে দরজা পার্টিশন যে রাখছে পিছন সাইডে, এটা কি বাইরে নেওয়া সম্ভব? এনে ফিরে আবার খোলাইতেছি। আর এই যে পার্টিশনের মুরেরটা পশ্চিম করটা পূর্ব বাসাইব। মানে কি কমু, মায়া দেয় নাই, অগ কাজের কোনো মায়া দেয় নাই। এই পাশেও ঝালট লাগিয়ে লাইছে। ওরা যে জায়গায় দুই নাম্বার এটা করব, আমি এটা ধরবার যাইতাছি। ওরা ঘরের কোনার মধ্যে ভেজালটা বাজায়। আসলে নিজের কাজের মধ্যে যদি একটা দিন না থাকি তাহলে এই মনে করেন উলট পালট করে ফেলায়। মই বেড়া লাগবে। এই যে এই কোনায় ডুপ্লিকেট করে, মানে এই জায়গাটা খুবই কষ্টের, এটার সাথে এটা মিলানো খুব কষ্ট। তাই আমি দেখতেছি যে ঠিক আছে কিনা।
আমি না আমি কইছি আমি কইছি যে
আমি আর না ভাই।
বাড়ি আর একটা যেটা আছে ঠিক আছে ভালো বোঝা আছে, আর আমরা বাড়ি
ভাই জরেপ জরেপ, জিআই তার কি খুব বেশি হয়েছে যে চালের উপরে আমার ফালে এত নাকবো জিআই তার
হ্যাঁ এটা কে লাগে আনছে জানো?
কে লেগা?
এটা হলো তোয়া তাদের বান্ধিয়া তুই একটা কাজ করা লাগে, তুমি বাঁধ লাগে, বাঁধ লাগে স্কুলের সাথে বান্ধে দিতেছ না, স্কুলের সাথে এটা বই থেকে তাও না তো এই তার টিমারলে হরে তোমার বাঁশ বান্ধিয়া চারটি মাঝে ধরে বই
হ্যাঁ হুম। আচ্ছা, ওই যে দর্শকের কাছে ক্ষমা চাও যে আমি ভুল করছি, ক্ষমা চাও
কোন বিষয়ে বুঝতেছি না।
এই পার্টিশনের বিষয়ে।
আসলে তোমার এটা আমার এক হিসেবে বলেছে, আমরা যেখানে দরকার আছেন যে ভাই প্রতি রাখতাম দরজাটা জায়গাতে বলেছে। আর আপনার যে সময় নিয়ে আসছিল, আমি কইছি ভাই তুমি একটা ফোন দাও, মোবাইল টিয়া গিয়া যদি আমার একটা ফোন দিতে দরজাটা করতে রাখতো, কোন সাইডে রাখতাম। হ্যালো ফোন তুলতেছে না, আলসি করে কত দিলি এক সাইডে।
আচ্ছা, দরজা কি কোনো ঘরে আজ পর্যন্ত তুমি পিছনে দিছ?
আচ্ছা সমস্যা নাই, না তো ইয়ে করতেছি তো নিতেছি, এই সাইড নিতেছি, এই সাইড নিতেছি,
তা খোলো খোলো, পুরা খুইলা আমার সামনে ওটা গোড়াও সেট করো নতুন করে।
ঠিক আছে।
দিদি ললিতা করে না দিদি, আপনারা একটু ভালো মন্দ একটু বুঝেনও না, ভালো আর মন্দ। আর আপনাকে কিছু কি কমু, আপনারা তো আর এগুলা কিছু কই পারবেন না। আপনার ভাই কি আইপো
হ্যাঁ রাগ হয় এটা কইলে আমরা আমি হাতা কথা কইলাম রাগ হয়
কি কয়? হুম, কি কইছে?
জড়ি হয়ে তালা বলছে।
হুম,
হ্যাঁ জড়ি কথা কইছে জড়ি ফেলে না
জরিপের সাথে আলাপ হইছে, আর কারো লাগা আলাপ হয় নাই
না। আমার কইছে এটা তোর কি আমি তুলে দিতেছি, তোর কি আমি হালাই দিছি? তুই যে হালাই দিছি জানতে আর বিশ বছর পর আমার বাড়ি থাকতে না। তুই যা কইছিস গাছ কাটা হতো আমি কি না বাদহী হয়েছি, মাটি কাটছিস আমি বাদহী হয়েছি, কিন্তু আমি ওহন তোরে এমনি দিতাম না, ইয়ে হয়ে কাবল হয়ে যায় এটা কইছে।
বুঝছি।
আমার বাড়িতে ইয়েটা আতাইছে না, তাই জানে ইয়া।
আমি।